এখন এই দেশেই তাদেরকে অপাঙ্ক্তেয় প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে। কারা সৃষ্টি করেছিল বাংলাদেশ? রাজনৈতিক দল আওয়ামী লীগ সৃষ্টি করেছে বাংলাদেশ, না মুক্তিযোদ্ধারা সৃষ্টি করেছে? মুক্তিযুদ্ধ যদি না হতো, মুক্তিযুদ্ধ না হলে কি এই দেশ স্বাধীন হতো কখনো? মুক্তিযুদ্ধ কারা করেছে? আপনারা, আমরা মুক্তিযুদ্ধ করেছি। রাজনৈতিক দল যখন নিষ্ক্রিয় হয়ে গিয়েছে, যারা প্রাণ বাঁচাবার জন্য ছুটাছুটি করছে, জনগণকে রক্ষা করার জন্য কোনো প্রতিরোধ সংগ্রামীর চিহ্ন মাত্র যখন দেখা যাচ্ছে না, তখন এদেশের বাঙালি সৈনিকেরা, ইপিআর এর সৈনিকেরা এবং ছাত্র সমাজ তারা ঐক্যবদ্ধ হয়েছে এবং এই স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দিয়েছেন চট্টগ্রাম থেকে আওয়ামী লীগের ভাষায় অখ্যাত মেজর জিয়াউর রহমান, যিনি পরবর্তীকালে দেশের মহান রাষ্ট্রপতি এবং আজ অবধি সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক ব্যক্তিত্ব। আমি সকল মুক্তিযোদ্ধা সমাবেশের বক্তব্যে মুক্তিযুদ্ধের ঘটনাবলী নিয়ে দুই একটি কথা বলি। আজকে একজন ফেলেছে, তারা বলার চেষ্টা করেছে কেবলমাত্র তাদের নেতা একটা ঘোষণা দিয়েছেন, ৭ই মার্চে দ্ব্যর্থ ঘোষণা দিয়েছেন, এতেই দেশটা স্বাধীন হয়ে গেছে। ৯টি মাস বুকে রক্ত দিয়ে, জীবন দিয়ে বাংলার পথে প্রান্তরে পাক বাহিনীকে মোকাবেলা করে যারা এই দেশের স্বাধীনতা ছিনিয়ে এনেছিল, তাদের কথা স্বাধীনতা পরবর্তীকালে ইতিহাসে উল্লেখিত হয়নি। আমি মেজর জিয়াউর রহমানের অধীনস্থ জেড ফোর্সের একজন সৈনিক ছিলাম। ১৯৭১ সালের ৩০শে মার্চ যশোর ক্যান্টনমেন্টে পাক বাহিনীর বিরুদ্ধে বিদ্রোহ করি প্রথম ইস্ট বেঙ্গলের সৈনিকদেরকে নিয়ে। এই ক্যান্টনমেন্টে যারা, ভাই কি, what is your problem, ভাই কি অফিসার সেলিম, আমি ওয়ারেন্ট অফিসার নূর মোহাম্মদের একটা ঘটনা আমি 2 মিনিটে বলছি। জিয়া সেখানে উপস্থিত ছিলেন, তিনি আমাকে বললেন, আমি এই ব্যাটালিয়নের অধিনায়ক ছিলাম, তিনি আমাকে বললেন যে আমাকে 3 জন শার্প শুটার, যারা লক্ষ্যভেদে পারদর্শী, এই ধরনের 3 জন সৈনিক আমাকে দেন।
আমরা আমার ব্যাটালিয়ন থেকে এই হাবিলদার নূর মোহাম্মদ, এখন ওয়ারেন্ট অফিসার হেলাল এবং নাসির তিনজনকে বেছে দিলাম। তাদেরকে 15 দিন শিলংয়ে বেলুন উড়িয়ে ফায়ারিং এর টার্গেট প্র্যাকটিস করার সুযোগ দেওয়া হলো। এই সময় শমশেরনগরে একটা বিমানবন্দর ছিল। তিনজন গভীর রাত্রে পায়ে হেঁটে এলএমজি নিয়ে শমশেরনগর এয়ারপোর্টের দক্ষিণ প্রান্তে এসে অবস্থান গ্রহণ করলেন। তারা এর আগের রাত্রে একটি জেলে ছদ্মবেশ, মাছ ধরার জেলে ছদ্মবেশ ধারণ করে এবং একটা নৌকা নিয়ে এই অস্ত্রশস্ত্র আনলোড করে আবার বিমানটি যখন ঢাকার দিকে উড়ে যাচ্ছিল তখন।